জেরুজালেমে যেন নেমে এসেছে প্রলয়। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল, যেখানে মানুষ জীবন বাঁচাতে রাস্তায় গাড়ি ফেলে রেখে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আগুন ছড়িয়ে পড়েছে রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমগামী প্রধান রুট এক মহাসড়ক পর্যন্ত। একের পর এক গাড়ি আটকে পড়েছে আগুনের মুখে। ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ, দম বন্ধ করা গরম বাতাসে অসুস্থ হয়ে পড়ছে মানুষ। এই আগুন শুধু একটা দুর্ঘটনা নয়, বরং ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ বলে স্বীকার করেছে দখলদার ইসরায়েলের ফায়ার সার্ভিস। এখন পর্যন্ত ২৯০০ একর বনভূমি পুড়ে ছাই। পুড়ে গেছে কানাডা পার্ক, আগুন ছড়িয়েছে লোত্রুন, নেভেশালম, মেসিলাৎসিয়ন, বেইতমেইর, এমনকি জ্বালানি পাম্পের কাছেও। ১৬৩টি ফায়ার ইউনিট আর ১২টি অগ্নি নির্বাপক বিমান আগুন নিয়ন্ত্রণে লড়ছে, কিন্তু এখনও আগুনকে থামানোর কোনো লক্ষণ নেই। সুমিলিক ফ্রিডম্যান, জেরুজালেম ফায়ার সার্ভিসের প্রধান, বুধবার রাতে সরাসরি স্বীকার করেন, আমরা এখনও নিয়ন্ত্রণের ধারে কাছেও পৌঁছাইনি। বাতাসের গতিবেগ ১০০ কিলোমিটার প্রতি ঘণ্টা ছাড়িয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। ইতোমধ্যেই আহত হয়েছেন ডজন খানেক মানুষ। চিকিৎসকরা জানাচ্ছেন, মানুষ শেষ মুহূর্তে গাড়ি থেকে লাফিয়ে বের হয়ে আসছে, কারণ গাড়িগুলোতে আগুন লেগে যাচ্ছে চোখের সামনে। এমন বিপদের মধ্যে ইসরায়েল সহায়তা চেয়েছে গ্রিস, ইতালি, সাইপ্রাস, বুলগেরিয়া, ক্রোয়েশিয়ার কাছে। ইতিমধ্যেই গ্রিস, ইতালির অগ্নি নির্বাপক বিমান রওনা হয়েছে। সেনাবাহিনীও মাঠে নামানো হয়েছে ক্ষতিগ্রস্তদের সহায়তায়। তবে প্রশ্ন একটাই, এই আগুন কি সত্যিই প্রাকৃতিক, নাকি এর পেছনে আছে অন্য কোনো অজানা রহস্য? আপনার মতামত জানান কমেন্টে। এই আগুন কি প্রকৃতির, নাকি কিছু লুকোনো সত্য আছে এর পেছনে?